দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন, উডেনের ব্যবহার করা রয়েছে, ফুল অটো, একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় টয়োটা করোলা এক্সিও এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা এক্সিও, মানে এক্স করোলার দামে কিন্তু এক্সিও দিব। তো 2006-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি গাড়ি, 60 লিটার এলপিজি করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে, 2026 পর্যন্ত ফিটনেস, 25-এর এপ্রিল পর্যন্ত কিন্তু ট্যাক্স টোকেন আপডেট পাবেন। তো এই গাড়িটি কিন্তু আমাদের কাছে একদম মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, করোলা এক্সিও। সামনের হেডলাইটগুলো কিন্তু বাবু ভাই এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে, ফগ লাইটের ব্যবহার করা রয়েছে মাশাআল্লাহ। সামনের গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন, বাম সাইডের হেডলাইটটিও ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার, চারটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে কিন্তু এই গাড়িটিও আমাদের কাছে পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু নেই। নর্মালি কিন্তু সাইডের ক্রসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বডির কন্ডিশন কতটা ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটার। সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন, উডেনের ব্যবহার করা রয়েছে, ফুল অটো, একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় টয়োটা করোলা এক্সিও এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এক্সিও গাড়ি কিন্তু মাশাআল্লাহ পিছনে কিন্তু হিউজ লেগ স্পেস রয়েছে, অ্যালয় সহকার চারটা চাকাই একদম ফ্রেশ দেন, প্রত্যেকটা গ্লাসে Toyota sticker, original grating sticker সহকারে আলহামদুলিল্লাহ ব্যাক গ্লাসটিও একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন এই গাড়িটির সাথে। এবং এই গাড়িতে এলপিজি কনভার্সন করা আছে বাবু ভাই। নর্মালি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই সাইডগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গাড়িটিতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। তো মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটা, 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে এই গাড়িটির। দেখেন চেসিসের কালার কিন্তু একদম অরিজিনাল কালারে আছে বাবু ভাই, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা পাবেন। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে, কারণ এই যে ক্রসগুলো আছে এই ক্রসগুলো আপনারা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন যে গাড়ির বডির কী অবস্থা আছে। মানে বলে না যে টানা বডি, তো টানা বডির কিন্তু পাবেন। চাকার গ্রিপও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে, লং টাইম ব্যবহার করতে পারবেন। ডোরের পার্টিশন লকের স্টিকার সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর লেগ স্পেসের কথা বললেও কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু এক্সিও গাড়িতে রয়েছে। ডোরের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড একদম ফ্রেশ অবস্থা আছে। স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা হয়েছে, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। অটো ট্রান্সমিশন উডেন সহকারে পেয়ে যাচ্ছেন টয়োটা করোলা এক্সিও এই গাড়িটি আমাদের কাছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
বনেটে হিট প্রুফের ব্যবহার করা হয়েছে। দেখেন যে সামনে মার্সেলের যে কালার এখন পর্যন্ত অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই। ভিতরে চেসিসের কালার দেখেন যে একদম অরিজিনাল কালারের ভিতরে পাবেন কিন্তু।
জি।
সাইডের যে পার্টিশন আছে একদম অরিজিনাল কালারের ভিতরে আছে। গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন এবং এই গাড়িটি কিন্তু সিভিটি গিয়ারের ব্যবহার করা রয়েছে। অনেকের হয়তো বা কনফিউশন থাকতে পারে যে তো আগের গাড়ি হয়তো বা মাল্টি গিয়ারের গাড়ি, বাট এটা কিন্তু সিভিটি গিয়ারের অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। ড্রাই একটি ব্যাটারি সহকারে এবং এলপিজি কনভার্সন করা আছে 60 লিটারের। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, 2006-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, টয়োটা করোলা এক্সিও এক্স এডিশনের 1500 সিসি এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে 13,60,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন। আর এই গাড়িটির নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।